না না, আমরা লাইক দিচ্ছি।
Check,
গোফা।
nine,
আচ্ছা, আমি আপনারা লাইভ যা কিছু করতেছেন একটু বাইরে জানিয়ে নিই।
nine, check, nine, nine, nine.
হ্যাঁ, একটু
হুম।
শান্তিয়া।
লাইভ লাইভ দিয়ে না, লাইভ দিয়ে না, লাইভ দিয়ে না। আসসালামু আলাইকুম।
মিজান ভাই, এই মিজান ভাই, মিজান ভাই।
আচ্ছা, লাইভ দিয়ে লাগবে না,
ভিডিও।
বাবা, লাইভ দিয়ে না, ঠিক আছে?
জি,
কারণ সব কিছুর একটা তো লিগেল একটা ওয়ে থাকে, তাই না?
জি জি জি।
তো আমরা আমাদের আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আসতে হয়তো তারা ওই স্যারেরা লাইভ দিতেন। আসসালামু আলাইকুম, আমি ডিএডি বদি র্যাব পনেরো থেকে আসছি। তো আমার অধিনায়ক মহোদয় আমাকে এখানে পাঠিয়েছেন আসলে নিরাপত্তা সংক্রান্ত, যেহেতু আগামীকাল একটা বড় ধরনের ওয়াজ মাহফিল আছে, এই ব্যাপারে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি জানার জন্যে, এবং আমরা এখানে থাকবো, আমাদের সাথে আছে সেনাবাহিনী থাকবে, তারপরে পুলিশ থাকবে, পুলিশের দুইটা মনিটরিং সেল থাকবে, সাথে আমরাও র্যাব পনেরো অধিনায়ক কর্তৃক আমাদের যে প্রেরিত টহল দল সশস্ত্র সহ দুইটা গাড়ি সহ আমরা এখানে অবস্থান করব।
আলহামদুলিল্লাহ।
তো আশা করি আপনারা আমাদের এদেরকে, আপনাদের একটা ওয়াজ মাহফিল এখানে খারাপ কোনো উদ্দেশ্য না, ভালো উদ্দেশ্য।
জি।
তো আমরা যাতে এখানে ভালোভাবে এই কাজটা শেষ করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে যারা সভাপতি আছে, সেক্রেটারি আছে, সবাইকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।
নিরাপত্তার ব্যাপারটা আসলে এই এলাকায় যদি কোনো রকম কোনো একটা মানে গন্ডগোল হয়, আপনারা বুঝতেছেন যে পেকুয়াতে একটা ওয়াজ ছিল, ওখানে একটা গ্যাঞ্জাম হয়ে গেছে, এলাকার বদনাম। তো আমরা চাবো আপনাদের এলাকার একটা অনুষ্ঠান আপনারা সঠিকভাবে সুন্দরভাবে সম্পন্ন করবেন। আমরা যথাসাধ্য আমাদের নিরাপত্তার ব্যাপারটা, আমাদের যে নিরাপত্তা বাহিনী থাকবে তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা একটা অবস্থান করব ওয়াজ মাহফিলের আশেপাশে। তো ভালো থাকবেন, thank you.